স্বামীর মৃত্যুদিনে হিন্দু শাস্ত্র মতে পুনরায় পুরুত মশাই ডেকে যজ্ঞ করে স্বামীর নামেই শাখা পলা সিঁদুর পরলেন এক দৃঢ়চেতা রমণী। এমনটি স্রোতের প্রতিকূলে গিয়ে নজির গড়লেন উত্তর দিনাজপুরের ইসলামপুর ব্লকের থানা কলোনির বাসিন্দা মঞ্জু রায়। মঞ্জু দেবীর এই ধরনের দৃষ্টান্তমূলক পদক্ষেপে এলাকার বাসিন্দা থেকে শুরু করে সমাজকর্মীরাও সমর্থন করেছেন। সূত্রের খবর, উত্তর দিনাজপুরের ইসলামপুরের থানা কলোনির বাসিন্দা স্নেহাশিস রায় উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের কর্মী ছিলেন। স্ত্রী ছাড়াও তার এক ছেলে ও এক মেয়ে রেখে দুরারোগ্য কিডনির রোগে 2023 সালের 25 জানুয়ারিতে তার মৃত্যু হয়েছিল। স্বামীর মৃত্যুর খবরে সংজ্ঞাহীন অবস্থায় ছিলেন স্ত্রী মঞ্জু দেবী। হিন্দু শাস্ত্র মতে স্বামীর মৃত্যু হলে স্ত্রীর শাখা সিঁদুর স্বামীর দেহের ওপর ফেলে দিতে হয়। আর পাঁচজন মহিলার মতো মঞ্জু দেবীর শাখা পলাও ভেঙে দেওয়া হয়েছিল, মুছে দেওয়া হয়েছিল কপালের সিঁদুরও। হিন্দু শাস্ত্র মেনে এই কাজ করা হলে তা মন থেকে মেনে নিতে পারেননি মঞ্জু দেবী। নিজের নিরাপত্তার স্বার্থে সন্তানদের বুঝিয়ে প্রথম মৃত্যুবার্ষিকীতে হিন্দু শাস্ত্র মেনে মৃত স্বামীকে পুনরায় বিয়ে করে শাখা পলা সিঁদুর পরার সিদ্ধান্ত নিয়েছিলেন মঞ্জু। বৃহস্পতিবার 25 জানুয়ারি স্নেহাশিস বাবুর ছবিকে সাক্ষী রেখে পুনরায় বিয়ে করে কপালে সিঁদুর এবং হাতে শাখা পলা তুলে নিলেন মঞ্জু দেবী। পুরোহিত ডেকে এই বিবাহ অনুষ্ঠান করলেন মঞ্জু দেবী। পুরোহিত সজীব মৈত্র জানিয়েছেন, মঞ্জু দেবী যেটা করেছেন সেটা তার নিজস্ব ব্যাপার। তাকে যজমানের জন্য ডাকা হয়েছিল, তিনি যজমানগিরি করলেন মাত্র। মঞ্জু দেবীর এই কাজে তার একমাত্র কন্যা, প্রতিবেশী এবং সমাজকর্মীরা সমর্থন জানিয়েছেন। এই বিষয়ে প্রয়াত স্নেহাশিস রায়ের পত্নী মঞ্জু রায় কি বলেছেন শুনুন।
আমি মঞ্জু রয়, স্নেহাশিস রায়ের বউ। গত এক বছর হলো আমার স্বামী গত হয়েছেন। আমি যখন স্বামী গত হয়েছেন তখন আমি জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। তখন আমার শাঁখা সিঁদুরটা যেহেতু বরাবর নিয়ম চলে আসছে যে শাঁখা সিঁদুর খুলে দিতে হবে, তো তখন আমার জ্ঞান হারানো অবস্থায় আমার শাঁখা সিঁদুরটা খুলে দেওয়া হয়েছে। কিন্তু আমার কাছে সমাজের প্রশ্ন, আমি তো এখনও স্নেহাশিস রায়েরই ওয়াইফ আছি, আমি তো এখনও তার নামেই আমার সব কিছু, তার দেওয়া সন্তান, ঘর বাড়ি সবই আমার সাথে আছে, তাহলে শাঁখা সিঁদুরটা কেন থাকবে না? আর শাঁখা সিঁদুর তো সাত জনমের বন্ধন, আমাদের সনাতন ধর্মে বলে বিবাহ মানে সাত জনমের বন্ধন। এবার শাঁখা সিঁদুর খুলে ফেললে আমার সেই সাত জনমের বন্ধনটা ছিন্ন হয়ে যায় নাকি? আর আমাদের বিবাহের রীতি অনুযায়ী যদিতং হৃদয়ং মম তদাস্তু হৃদয়ং ভব, অর্থাৎ তোমার হৃদয় আমার হোক, আমার হৃদয় তোমার হোক, এখানে তো শরীরের কোনো কথা আসছে না। অতএব হৃদয়ের সাথে হৃদয়ের মিলন হচ্ছে। মানুষের শরীর নশ্বর, কিন্তু আত্মা তো অবিনশ্বর, আত্মা তো বেঁচেই থাকে। তাহলে কোনো নারী বিধবা হয় কিভাবে?
আর শাঁখা সিঁদুর পরে থাকলে সমাজে একটা বার্তা যায় যে এ বিবাহিত, এর দিকে তাকানো যাবে না। কিন্তু আমি যদি শাঁখা সিঁদুর খুলে আজ ঘুরে বেড়াই, কেউ তো জানতে পারবে না আমি বিবাহিত না কুমারী না বিধবা। আমার দিকে কেউ অ্যাটাক করতেই পারে, অন্য পুরুষের আক্রমণ হতেই পারে। কিন্তু আমার যখন শাঁখা সিঁদুর পরা থাকবে সবাই আমাকে সম্মান জানাবে। শাঁখা সিঁদুরটা হচ্ছে স্বামীকে সম্মান জানানোর উপকরণ। তো স্বামী যদি না থাকে, তিনি যদি গত হন, তাহলে কি তাকে সম্মান জানানোর প্রয়োজন নেই? আমরা কি তাকে সম্মান জানাবো না? কারণ আমি তো তার হয়েই থাকবো, তাহলে আমি তার নামে কেন সিঁদুরটা পরবো না? আমার স্মৃতিটা কেন ফাঁকা রাখবো? আমি যখন এক মনোবাক্যে জানি যে আমি অন্য কোনো মানুষের হাতে, অন্য কোনো পুরুষের হাতে কোনো দিন শাঁখা সিঁদুর আর পরবো না, তাহলে আমার স্মৃতিটা ফাঁকা থাকবে কেন? আমি কেন আমার স্বামীর উদ্দেশ্যেই শাঁখা সিঁদুরটা পরতে পারবো না? সমাজের এক কী নিয়ম যে সমাজ শাঁখা সিঁদুর খুলে সব কিছু সমাজ বঞ্চিত করে দিচ্ছে একজন নারীকে, এবং বিধবা নারী মানেই সে খারাপ। তাকে লেখকরা, যেমন আগেকার দিনের যেসব লেখক, সে রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসই বলেন আর শরৎচন্দ্রেরই বলেন, সেখানে দেখানো হয়েছে বিধবা নারী মানে শাঁখা সিঁদুর খোলা, সাদা শাড়ি পরবে এবং তারা খুব খারাপ, অন্য পুরুষকে নিয়ে ভেগে যায়, অন্য পুরুষকে নিয়ে ঘর ছাড়া হয়। তাহলে প্রত্যেক বিধবা কি সত্যিই সেই রকম? এখন তো সমাজে যাদের স্বামী আছে তারাই উল্টা ঘর ছেড়ে চলে যাচ্ছে, বিধবা নারীরা তো কেউ ঘর ছেড়ে যাচ্ছে না। তারা তো একা আছে, ভালোভাবে তাদের ছেলে মেয়েকে নিয়ে সংসার করছে। তাহলে তাদেরকে এই কেন বিধবা তকমাটা দেওয়া? আমার কাছে সমাজের কাছে একটাই অনুরোধ যে যদি কারোর স্বামী মারা যায় তার শাঁখা সিঁদুরটা খুলে দেবেন না আপনারা। তার যদি ভালো না লাগে সে নিজেই খুলে নিতে পারবে। যেমন এখন সধবা নারীরা শাঁখা সিঁদুর খুলছে আবার পড়ছে, খুলছে আবার পড়ছে। যদিও আমি জানি বিবাহর নিয়ম নীতি অনুসারে শাঁখা সিঁদুর খোলাটা অন্যায়। শাঁখা সিঁদুর প্রত্যেকের যে বিবাহিত তাকে পরে থাকাই উচিত, এবং যে যার স্বামী মারা গেছে তাকেও পরে থাকা উচিত। আমি এটাই বক্তব্য বলতে চাই সমাজের কাছে।
কিন্তু একটা বিষয় যে দেখেন যে দীর্ঘদিন ধরে যে হিন্দু রীতি চলে আসছে।
হ্যাঁ, দীর্ঘদিন ধরে হিন্দু রীতি আসছে, এটা কিন্তু ধর্ম নয়, কোনো শাস্ত্রে লেখা নেই, এটা প্রথা।
হুম।
এইবার একটা ভুল প্রথা বংশ পরম্পরায় চলে আসছে, আমরা নারীরা কেউ প্রতিবাদ করছি না। নারীরা প্রতিবাদ করতে ভয় পায়, তারা পুরুষ শাসিত সমাজে থাকতে থাকতে অভ্যস্ত। পুরুষরা একসময় নারীদের ছোট করার জন্য এই রীতিগুলো তৈরি করেছিলেন। পরে একসময় তো নারীদের পুড়িয়েই মারা হতো, পরে রাজা রামমোহন রায় নারীদের এই দুর্দশা দেখে তিনি এই সতীদাহ প্রথা বন্ধ করলেন এবং বিদ্যাসাগর মহাশয় নারীদের দুর্দশা দেখে তিনি নারীদের শিক্ষার ব্যবস্থা করলেন এবং কি করলেন, যে ছোট বয়সে বিয়ে যদি বিধবা হয় তাহলে তার বিবাহ আবার দেওয়া যাবে। কিন্তু সেই সময় যদি বিদ্যাসাগর বলতেন যে না, তারা শাঁখা সিঁদুর পরেই থাকতে পারবেন, তাহলে হয়তো তাকে পুড়িয়ে মেরে ফেলা হতো। সেই সময় সমাজ ছিল খুব কঠোরপন্থী। কিন্তু এখন তো বর্তমান যুগে আমরা নারীরা কোনটা ভালো কোনটা মন্দ, চাকরি করছি, শিক্ষিত হয়েছি, কিন্তু আমরা এই কুসংস্কারের বেড়াজাল থেকে বেরিয়ে আসতে পারছি না। হ্যাঁ, যেটা পুরুষরা আমাদের উপর চাপিয়ে দিয়েছে সেটাই আমরা বরাবর মেনে আসছি।
একটা বিষয় বলছি যে আপনিও
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
প্রতিবেশী অপর্ণা ধর কি বলেছেন শোনাবো।
না ধর, আর আমরা এখানে ছোটোর থেকেই মানুষ, ওরা আগে আমাদের বাড়িতেই ভাড়া থাকতো, একদম ওরা ভাই বোনের মতোই মানুষ হচ্ছে, ভাইয়ের মতোই
আজকে এই যে মঞ্জু দেবী যে একটা বলতে গেলে আজকের সমাজে আমরা বলতে গেলে আমরা বলবো অঘটন, একটা অঘটন, তার পাশাপাশি একটা ইতিহাসও সৃষ্টি করতে গেছে, চেষ্টা করেছেন।
একটা, হ্যাঁ, সৃষ্টি করতে যাচ্ছেন।
তো মানে আপনি কতখানি মানে এটাকে
আমি এটাতে একমত, ওর মতের সঙ্গে আমি একমত।
মানে এটা কেন? আপনি তো নিজেই জানেন যে আমাদের হিন্দু শাস্ত্রে বা
শাস্ত্রে এটা নাই, যেটা হয়ে আসেনি তো একই প্রথা তো আর চলতে পারে না, একটু পরিবর্তনের প্রয়োজন আছে। যার পিছনে হচ্ছে একটা সত্যিকারেরই একটা বিধবা মেয়ে যদি থাকে সমাজে তার চলাফেরার পক্ষে অনেকই কষ্ট হয়। কেন তার বেশভূষার উপরে এখন প্রাকৃতিক যা পরিস্থিতি, হ্যাঁ মানে বাজে ছেলে বা ইয়ে যেগুলো রয়ে গেছে, হ্যাঁ তাদের একটা দৃষ্টি অবিবাহিত এই বিধবা মহিলাদের উপর পড়তে পারে। যার জন্য শাঁখা সিঁদুর যদি পরা থাকে তাহলে তাদের চোখটা এড়ানো যাবে যে না, এর হয়তো স্বামী আছে বা না থাকলেও একটা কুদৃষ্টিতে তার দিকে নজর পড়বে না।
তো শুধু কি মানে এটাই, তাহলে পরে যে এটা তো উনি তো আজকে অন্য একজনের সাথে বিবাহ করেও মানে শাঁখা সিঁদুর পরতে পারতেন।
হ্যাঁ, আর না, সে তার স্বামীকে নিয়েই যদি তার সারা জীবন বাঁচতে চায় তাহলে অন্য কেন অন্য পুরুষের পাশে যাবে?
আজকে এখানে যেভাবে এই তার যে প্রয়াত স্বামী তারই প্রতিকৃতি সামনে রেখে তারপরে মানে কি অনুষ্ঠানটা আপনারা করলেন, মানে পুরোহিতকে দিয়ে?
হ্যাঁ,
মানে
এখানে ওই যে যজ্ঞ, শান্তিযজ্ঞ যেটা করা হয় সেই যজ্ঞ করে তার প্রায়শ্চিত্ত করে, যেহেতু এক বছর ওই নিয়মটা করতে পারিনি, এক বছর পরে ওই নিয়মটাকে মানে বাতিল করে যাগযজ্ঞ একটু করে ওর মতো এই রীতি রেওয়াজটা আবার পুনরাবৃত্তি করলো।
এখন যদি মনে করেন যে কোনো সময় এই ঘটনার কারণে, যেহেতু এটা মানে সংবাদ মাধ্যমে প্রচারিত হবে, তারপরে যদি ধরেন যে এখানে যে ওনার প্রতি কোনো অন্যায় হলো এই ঘটনার জেরে, তো সেই সময় মানে আপনারা কতটা সহযোগিতা করবেন?
পাশে থাকবো আমরা অবশ্যই। তখন তাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করব যুক্তি দিয়ে যে এটার জন্য এই সুবিধা বা এটা হতে পারে। তো
আপনার নাম? হ্যাঁ, বলুন বলুন বলুন, কি বলছিলেন?
আমার নাম অপর্ণা ধর।
ঠিক আছে,
হ্যাঁ।
পাশাপাশি আরেক প্রতিবেশী বীরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় কি বলতে চেয়েছেন জেনে নেওয়া যাক।
তো আপনার নামটা এবং পরিচয়টা জানতে চাই।
আমার নাম বীরেন্দ্রনাথ ব্যানার্জি।
আচ্ছা, এই বাড়ির সাথে আপনার কি সম্পর্ক রয়েছে?
আমরা পাশাপাশি ছোটো থেকে, মানে একেবারে ফ্রম the beginning আমরা দুটো বাড়ি পাশাপাশি একসাথে জায়গা কিনছি আমরা, একসাথে 50-50 করে জায়গা কিনছি আমরা।
আচ্ছা, এইখানে এই যে আজকে এই যে যার ছবি দেখা যাচ্ছে এখানে, যে ছবি, তার ছবি লাগিয়ে তার,
ও যে পূজা যজ্ঞ টজ্ঞ যে হলো এই ব্যাপারটা, হ্যাঁ,
হ্যাঁ, ওনার নাম কি? ওনার নাম কি?
ও অন্য অন্য এই যে স্নেহাশিস তো না? হ্যাঁ হ্যাঁ, স্নেহাশিস, আমরা বাবু বাবু বলে ডাকি ছোটো থেকে।
আচ্ছা, তো ওনার স্ত্রীকে আজকে দেখা গেল আবার ওরা মানে পূজা অর্চনা করে এখানে মানে উনি সিঁথিতে সিঁদুর পরলেন, কি বলবেন এইটা কি মানে কি ঘটনা এটা?
হ্যাঁ, আমার ব্যক্তিগত তরফ থেকে বলবো, এটা সবার কথা তো বলতে পারবো না।
হ্যাঁ,
আমার নিজে ব্যক্তিগতভাবে এটা আমি মানে মানে হাইলি প্লিজড হয়েছি, খুব খুশি হয়েছি, খুব খুশি। নিজে নিজে সে করতেই পারে, ওর বয়সটা কত, তাই না? করতেই পারে।
আচ্ছা, এই যে স্নেহাশিস, এর মানে কিভাবে মারা গিয়েছিলেন উনি?
অনেকদিন অসুস্থ ছিল, অসুস্থ।
কতদিন হলো?
আচ্ছা, তা হয়ে গেল, তা তো এক বছরের বেশি হয়ে গেছে, এক বছর। হ্যাঁ, এক বছর।
এক বছর, এক বছর এক মাস,
গত
25 তারিখ।
25শে ডিসেম্বর এক বছর হয়েছে, তাই তো আমি যেটুকু জানি।
তো
কারণ আমি সেই সময় গত 25শে ডিসেম্বর যেদিন বাবু মারা গেল, সেদিন আমি কিন্তু জলপাইগুড়িতে মালবাজারে বেড়াতে গেছিলাম।
উনি তো চাকরি করতেন,
হ্যাঁ, স্টেট ট্রান্সপোর্টে।
তো তার পরিবর্তে ওনার মৃত্যুর পরে ওনার চাকরি থাকতেই মারা গিয়েছিলেন।
হ্যাঁ
তো তাহলে মানে সেইখানে কি ওনার স্ত্রীকে সে বা পরিবারের কাউকে সেই চাকরি দেওয়া হয়নি?
হ্যাঁ, অবশ্যই এটা তো ডাইং হ্যান্ডের চাকরি পাওয়া অবশ্যই এটা ইয়ে দায়িত্ব তো
মানে
পেয়েছেন কি?
সরকারের।
পেয়েছে কি এখনো?
পেয়েছেন কি?
না, পাইনি, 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 আমি যতটুকু জানি পাইনি।
উনি আজকে শাখা পলা সিঁদুর পরলেন, এই উদ্যোগকে কি বলবেন আপনি?
এটা
এদুকে আমার ব্যক্তিগতভাবে আমি বললাম তো, আমার কোনো ইয়ে নেই, আপত্তি নেই, আমি এটাকে 100% সমর্থন করি।
না মানে ব্যাপারটা হচ্ছে যে ওনার তো একটা সচ্ছল পরিবার, সেই পরিবারে হঠাৎ করে কেন এই শাখা সিঁদুরের প্রয়োজনটা হলো আবার?
এর ব্যাখ্যা দিতে গেলে বিশাল ব্যাখ্যা, আমার যেটুকু মনে, আমার নিজের ব্যক্তিগত ব্যাপার।
একটু ছোট করে বললেন।
ছোট করে বলো।
কারণ হচ্ছে কি যে ওর বয়সটা তো বেশি না, কতটুকু বয়স ওর? আমার মেয়ের মতন, আমার মেয়ের মতন, হিসাব মতন, হিসাব মতন যে এটা আমার মেয়ের মতন। আজকে আমার নিজের বিয়ে যদি হতো তাহলে তো আমি তো কী করতাম, আমার খারাপ লাগতো না এটা যে এইভাবে বেড়াবে। আমাদের স্বয়ং যে বিদ্যাসাগর মশাই, তিনি কোন কালে, আমি তো তখন জন্মই হয়নি হয়তো আমার, হ্যাঁ, বিধবা বিবাহ প্রচলন করছিল কেন? অনেক অনেক কিছু চিন্তা ভাবনা করে তবে করেছিল তো। তা সেক্ষেত্রে আজকে ওর যে বয়স সেই হিসাবে ও সধবার জায়গায় বিধবা হয়ে কেন থাকবে? এটা আমার ব্যক্তিগত ব্যাপার, সবার কথা বলতে পারবো না।
আজকে যদি মনে করেন, যেহেতু আপনি এই বাড়ির সাথে একেবারে অঙ্গাঙ্গিকভাবে জড়িত, তো আজকে যদি মনে করেন যে সমাজ থেকে যদি এটার একটা মানে প্রতিবাদ স্বরূপ কিছু উঠে আসে, তাহলে কি আপনি এই মহিলার পাশে দাঁড়াবেন?
অবশ্যই দাঁড়াবো, কেন দাঁড়াবো না, অবশ্যই দাঁড়াবো। হ্যাঁ, এটা আমার ব্যক্তিগত মতামত, আমি তো কারোর ঘাড়ের উপর চাপিয়ে দিতে পারবো না। আমার মতামত আপনার ভালো নাও লাগতে পারে, আবার আপনার মতামত আমার ভালো নাও লাগতে পারে। আমার নিজের ব্যক্তিগত মতামত বলি, সবার কথা বলতে পারবো না।
কি নাম আপনার?
ঠিক আছে, আমরা বীরেন্দ্রনাথ ব্যানার্জি।
আপনার নাম?
প্রতিবেশী পুরোহিত সজীব মৈত্র কি বলতে চেয়েছেন জানাবো।
আজকে এখানটায় মানে কি ছিল অনুষ্ঠানটা, কি পুজো ছিল?
আজকে ছিল পূর্ণিমা তিথি। সেই পূর্ণিমা তিথি বলে
সেই মোবাইলটা উঁচু করো।
বিষ্ণু পূজা আমাকে আমন্ত্রণ করেছে। আমি বিষ্ণু পূজা পুরোহিত হিসাবে এই পুজো করতে আসছি। পুজো করে আমি পুজো করে যাগযজ্ঞ অনুষ্ঠান করছি, ব্যাস।
তো এখানে কি দেখলেন?
কি দেখলেন এসে?
এখানে দেখলাম যে ওনার মত বা মনে হয়েছে যে আমি বিধবার মতন জীবনযাপন করব না, সেজন্য উনি ওনার নিজের মতে শাখা সিঁদুর পড়েছে।
মানে শাখা সিঁদুর পড়েছে, এখানে সামনে তো দেখলাম আমরা তার স্বামীরও প্রতিকৃতি রয়েছে।
হ্যাঁ, রয়েছে। যে কোনো অনুষ্ঠানেই মৃত ব্যক্তিরকে শ্রদ্ধা জানানোর জন্য আশেপাশে ছবি রাখতেই পারে,
মোবাইলটা উঁচু করো।
তো
গুরুদেব, মৃত ব্যক্তি, বাড়ির পরিবারের কেহ।
তো এখানে যিনি পুজো অর্চনা করলেন আপনার সামনে মঞ্জু দেবী, উনি ওনার যেটা বক্তব্য যে উনি ওনার স্বামীকে সম্মান জানিয়ে ওনার আবার সেই যে মানে শাখা সিঁদুর তার তুলে দেওয়া হয়েছিল এক বছর আগে, সেটা আবার তিনি পরলেন তার স্বামীকে সম্মান জানিয়ে। কি বলবেন এটাকে আমাদের হিন্দু রীতি অনুযায়ী?
এখানে আমার কোনো ভূমিকা নেই এই ব্যাপার, ওনার নিজের ইচ্ছায় উনি ওটা করেছে,
না আপনার
ওনার ভালো লেগেছে উনি করেছেন।
না আপনার মতামত, যেহেতু আপনারা হিন্দু শাস্ত্র হিন্দু রীতিনীতি নিয়ে আপনারা,
অ্যাকচুয়ালি হিন্দু শাস্ত্র অনুযায়ী এটা এর বিরুদ্ধেই হয়েছে, হ্যাঁ, কিন্তু যদি কারো ব্যক্তিগত ভালো লেগে থাকে সে করেছে, সেখানে আমি এখানে কি আঘাত দিতে পারি?
আপনি তো জানেন আমাদের হিন্দু সমাজে এটার প্রতি একটা কিসে রয়েছে যে স্বামী না থাকলে তার শাখা সিঁদুর পরাটা মধ্যে একটা প্রতিবন্ধকতা রয়েছে,
আমাদের মধ্যে যদি কারো ব্যক্তিগতভাবে যদি কারো ইচ্ছা জন্মায় যে না আমি এটা ব্যবহার করব, সে তার ব্যক্তিগত ব্যাপার।
সেটা তো সমাজ নাও মানতে পারে সেটা।
আর সমাজ না মানলে এখন আমাদের কিছু করার নেই, বলার নেই।
সমাজকর্মী নিবেদিতা সাহা কি জানিয়েছেন শুনুন।
যে উনি যেটা করেছেন সেটা আমারও সমর্থন আছে যে ঠিকই আছে ও, কিন্তু সমাজ এটাকে মেনে নেবে কিনা সেটা তো আগামী দিনে সেটা জানা যাবে, সেটা সবাই বলবে। আমরা যেটা মানে আমি যেটা মানে এখনও পর্যন্ত সমাজে আমি দেখিনি যে এরকম মানে ঘটনা, মানে স্বামী মরার পরে আবার শাখা সিঁদুর পরা। যেহেতু আমরা বিবাহের সময় শাখা সিঁদুর আমরা পরি এবং স্বামী মারা গেলে সেটা শাখা সিঁদুর তুলে দেওয়া হয়। তা উনি স্বামীকে শ্রদ্ধা রেখে উনি স্বামীর প্রতি সহানুভূতি মানে স্বামীকে শ্রদ্ধা ভক্তি মানে ইয়ে করে যেটা উনি শাখা সিঁদুরটা পরেছেন সেটা আমার সহমত আছে। কিন্তু আগামী দিনে সমাজ এটাকে কোন চোখে দেখছে সেটাও আমাদের আগামী দিনের সেটা চিন্তা ভাবনা করতে হবে। আমি ওয়ার্ডবাসী, আমার যেহেতু আমার ওয়ার্ডের এটা, আমি ঘটনাটা দেখব, আমি তার সাথেও যোগাযোগ করব, তার মানসিকতা কি বলছে, সে কিভাবে এটাকে মানে করেছে, হ্যাঁ সেটা আমি দেখার চেষ্টা করব।
সর্বোপরি মায়ের পাশে দাঁড়ানো মেয়ে শ্রেয়সী রায় কি জানিয়েছেন জানুন।
আমার নাম শ্রেয়সী রায়।
এই মঞ্জু রায় আপনার কে হয়?
মা হয় আমার।
আর আজকে আপনাদের বাড়িতে মানে কি হয়েছে, কি হলো?
মার যেটা ঠিক মনে হয়েছে আর কি, উনি তো আমাদের মাই না, তো ওনার যেটা ঠিক মনে হয়েছে সেটাই করেছে।
হ্যাঁ,
তার আমি এটাতে সময়
না মানে মানে কি অনুষ্ঠান কি হয়েছে, যে পুরোহিত দেখা গেল, অনেক যোগ্য অনুষ্ঠান হলো, মানে কি হয়েছে এটা কি?
আমার মা বাবার নামেই সিঁদুর পরেছে আর কি।
আচ্ছা, আপনার বাবার নাম?
স্নেহাশিস রায়।
উনি কি করতেন?
এনবিসিসিতে সার্ভিস করতেন।
তো মানে উনি কিভাবে গত কিভাবে হলেন উনি?
কিডনির কিডনি ড্যামেজ হয়ে গিয়েছিল।
কি অনেকদিন ধরে ছিল এই সমস্যা?
আমার বাবার ছোট থেকে একটা কিডনি ড্যামেজ ছিল, আর একটা কিডনি তার জন্য ক্রিয়েটিনের এফেক্ট পড়তে পড়তে সম্পূর্ণ ড্যামেজ হয়ে গেছে।
তো মানে আপনি কি করেন?
আমি এতদিন কাজ করতাম, এখন আপাতত গভর্নমেন্ট জবের প্রিপারেশন নিচ্ছি।
হুম, ভাই আছে তো ছোট নাকি?
হ্যাঁ, ভাই আছে।
তো এই যে আপনাদের এখন বলতে গেলে এই যে বর্তমানে তিনজনের এই যে সংসার, মা নিশ্চয়ই চাকরি পায়নি, বাবার চাকরিটা পেয়েছে কি?
না, পেনশনে।
পেনশনে আছে।
হুম।
তো এই যে একটা মানে এই সে এর ভিতরে কিভাবে চলে এরকম এই এত দ্রব্যমূল্য বৃদ্ধির বাজার, এ
হুম,
যতগুলো লোক আছে সব
সংসার?
চলে এই কষ্ট করে মানে চলতে হয়, আর মাই তো সম্পূর্ণ সব কিছু দেখছে।
থেকে বড়
তো এবার যে
একটা বিষয় যে মা যখন এ কথাটা বললো, নিশ্চয়ই আলোচনা করেছিল আগে
হুম,
হ্যাঁ,
যে এরকম উনি করতে চলেছেন, তখন আপনার কি মত ছিল?
তারপরে ও আমার ভাগ্নি,
আমার মায়ের সাপোর্টেই ছিলাম, কারণ যেহেতু ওনার সাথে আমাকে সারা জীবন থাকতে হবে, কারণ মা যেহেতু, মাকে তো আর ছেড়ে যাওয়া যাবে না।
আর ওটাকে বলতো যে আমার ভাগনা বউ।
তো উনি যেটা করছে আমি তার সেটাতে পক্ষে আছি।
না, বিষয়টা হচ্ছে যে ওনার যে কনসেপ্টটা, আমাদের যেটা হিন্দু রীতিনীতি আছে সেটার
হ্যাঁ, হিন্দু রীতিনীতিতেও তো, বা যখন বিয়ের সময় সিঁদুরদানের মন্ত্র আছে, কই সিঁদুর তুলে দেওয়ার মন্ত্র তো নেই।
হুম,
যখন কোনো মেয়ে বিধবা হয় তখন জাস্ট মুছে দেওয়া হয়, কোনো মন্ত্র পড়ে কি মুছে দেওয়া হয়?
তো আপনারা বলতে যাচ্ছেন যে এটার কোনো মানে নিয়ম নেই আর কি তুলে দেওয়ার।
হুম। হ্যাঁ, তুলে দেওয়ার তো কোনো নিয়ম নেই, শাস্ত্রে কোথাও লেখা নেই যে সিঁদুর তুলে দিতে হবে।
তো বিষয়টা হচ্ছে যে আজকে তো আপনার মা এটা অন্য আর একজন কোনো পুরুষকে বিবাহ করেও এটা করতে পারতেন, তিনি শাঁখা সিঁদুরটা পরতে পারতেন।
এটা কোন চ্যানেলে দেখাচ্ছে?
সেক্ষেত্রে আপনাদের কতটা মতামত?
না, আমি সম্পূর্ণ মায়ের উপর ছেড়েছি, মা যেটা ইচ্ছা হবে সেটা করবে, তাতে যাতে উনি ওনার যেটা করে মনে শান্তি পাচ্ছে সেটাই করুক।
উনি মানে উনি অন্য জায়গায় বিয়ে করলেও তাতেও সমর্থন ছিল, তাই তো?
হ্যাঁ।
ওনার উপরে ছেড়ে দিয়েছিল।
হ্যাঁ।
ঠিক।
তো উনি তো আপনাদের দিকে তাকিয়েই অবশ্য ওনার যে এই কাজটা সেটাই উনি করেছেন, যে যাতে অন্য মানুষ আসলে পরে আপনাদেরকে সেরকম কিভাবে দেখবে না দেখবে এই সমস্ত বিষয়টাও একটা রয়েছে নিশ্চয়ই সেটা।
না না, মা এইসব বিষয়ে মানে কোনো লক্ষ্য করেনি, জাস্ট বাবার নামেই, কারণ সিঁদুরটা হচ্ছে সম্মান, মানে মেয়েরা স্বামীকে সম্মান করছে তার জন্য সিঁদুর পরা।
দেখে দরকার নেই।
তো সিঁদুর উঠিয়ে দেওয়ার মানে তো এটা হয়ে গেল, তাহলে যদি এইটা মানে হয় তাহলে সিঁদুর উঠিয়ে দেওয়ার মানে কি হলো, যে আমার মা তাহলে
হুম।
আমি আজকে আপনার 7টার সময় হয়নি বলো।
বাবাকে সম্মান করে না।
সিঁদুর পরানোটা তাকে সম্মান জানানো, আর কিছুই না।
আজকে মনে করেন আপনিও একটু বলতে গেলে আমাদের এই আধুনিক সমাজের সাথে পুরোপুরি অঙ্গাঙ্গিকভাবে যুক্ত, যেভাবে সোশ্যাল মিডিয়ার যুগ রয়েছে, এই ঘটনার জন্য আগামী দিনে যদি আপনাদেরকে সেই রকম কঠোর একটা প্রতিবাদের মুখে পড়তে হয়, কি করবেন?
তখন ওই যে ওটাই বলতে হবে, তাহলে শাস্ত্রে দেখা কোথায় আছে সিঁদুর তুলে দেওয়ার মন্ত্র?
মায়ের সাথে থাকবেন? মায়ের পাশে দাঁড়াবেন?
হ্যাঁ, অবশ্যই, এখনও তো আছি।
আপনার নাম?
আমার নাম শ্রেয়সী রায়।
তবে মঞ্জু দেবীর পাশে সামাজিক সমর্থন কতটা মেলে সেটাই এখন দেখার। উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।